কংগ্রেসের এক আজব কাণ্ড, শ্রীভূমি জেলায় আজব কাণ্ড। ইন্দিরা ভবনে গাওয়া হলো বাংলাদেশের জাতীয় সঙ্গীত। জেলা কংগ্রেসের বাংলাদেশ প্রীতি নিয়ে এবার একেবারে আজব যুক্তি কংগ্রেস সাংসদ গৌরব গগৈয়ের। তিনি কবিতার গানের মধ্যে যেন পার্থক্যই বোঝেন না। কংগ্রেস সাংসদের পাকিস্তান যোগ নিয়ে সমালোচনা বিস্তর। এবার কি তাহলে বাংলাদেশ প্রীতি গৌরবের? উঠছে প্রশ্ন। বাঙালির আবেগ, বাঙালির অস্মিতা রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার দেওয়া শ্রীভূমি নামে বারবার আপত্তি কংগ্রেসের। করিমগঞ্জ নামোচ্চারণে বেশি স্বচ্ছন্দ, যদিও কংগ্রেসের বাংলাদেশ প্রীতি নিয়ে আসরে বিজেপি এবং একাধিক নাগরিক সংগঠন। এক রিপোর্ট।
প্রসঙ্গত, শ্রীভূমি জেলায় মঙ্গলবার ঘটে গিয়েছে এক আজব কাণ্ড। ইন্দিরা ভবনে গাওয়া হয় বাংলাদেশের জাতীয় সঙ্গীত। প্রথমেই শুনুন সেই গান।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এভাবেই বাংলাদেশের জাতীয় সঙ্গীত কংগ্রেসের মতো শতাব্দী প্রাচীন দল প্রমোট করায় কার্যত ক্ষুব্ধ বরাকবাসী। কিন্তু জনক্ষোভকে থোড়াই কেয়ার কংগ্রেসের। উল্টে আজব যুক্তি দিয়ে জেলা কংগ্রেস নেতৃত্বকে বাঁচালেন কংগ্রেস সাংসদ গৌরব গগৈ।
কবিতা ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰৰ কবিতা, যি কবিতা বঙালৰ বঙালী মানুহৰ আৱেগ, বঙালৰ বঙালী মানুহক সেই সময়ত ব্ৰিটিছৰ বিৰুদ্ধে আন্দোলন কৰিবলৈ সাহস দিলে, সেই কবিতাটো সেই সময়ত কবি ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰে সৃষ্টি কৰিলে।
শুনলেন কি বললেন অসম কংগ্রেসের সভাপতি? বাঙালি আবেগ রবীন্দ্রনাথ, যিনি বিশ্বকবি, বাঙালির শিরায় শিরায় জুড়ে কবিগুরু। তাহলে রবীন্দ্রনাথের দেওয়া শ্রীভূমি নামে কেন আপত্তি কংগ্রেসের? দুই বাঙালি রবীন্দ্রনাথ এবং বঙ্কিমচন্দ্র জাতীয় সঙ্গীত এবং জাতীয় গীত লিখেছেন, তাহলে জনগণ মন বা বন্দে মাতরম কেন গাইলেন না কংগ্রেসের নেতারা? তাদের গলায় কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা?
আমার সোনার বাংলা।
মুখ্য কথা হলো, এখানে কংগ্রেস কার্যালয় নামে লেখা ইন্দিরা ভবন জেলা কংগ্রেস কার্যালয়, এখানে মোল্লা কার্যালয় যদি লিখে দেওয়া হয় তাহলে অনেক ভালো হবে। তারা তো এখন বর্তমানে বাংলাদেশের যে মোল্লা মৌলবী, ওদেরকে খুশি রাখার জন্যই তারা এইসব বাংলাদেশের জাতীয় সঙ্গীত তারা বাজিয়ে আনন্দ উল্লাস করছে।
হাস্যকর, লোকসভার বিরোধী দলের ডেপুটি নেতার গান আর কবিতার জ্ঞানও নেই। বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে রবীন্দ্রনাথের কবিতা বলে ভুল ব্যাখ্যা গৌরবের।
পাকিস্তানের পর এবার বাংলাদেশের প্রতি কি প্রেম উথলে উঠছে গৌরব গগৈয়ের? অসমে শ্রীভূমির কংগ্রেসীদের আজব যুক্তি দিয়ে সুরক্ষা দিতে চাইছেন গৌরব। রবীন্দ্রনাথের প্রতি প্রেম থাকলে শ্রীভূমি নামে আপত্তি কেন? কেনই বা বারবার করিমগঞ্জ নামোচ্চারণ কংগ্রেসি নেতাদের?
রবীন্দ্রনাথে যে শ্রীভূমি নামটি দিয়েছিলেন তারই প্রতিবাদ উনারা করেছিলেন যে শ্রীভূমির নাম উনারা হবে না, করিমগঞ্জ হবে। তাহলে উনি তারা উনারা যদি রবীন্দ্রনাথ প্রেমিক হতেন তাহলে কেন ওই সময় শ্রীভূমির পক্ষ হয়ে উনারা আন্দোলনে নামলেন না?
সম্প্রতি কংগ্রেস সাংসদ তথা লোকসভায় বিরোধী দলের পরিচিত মুখ গৌরব গগৈ একাধিক বিতর্কে জড়িয়েছেন। তার স্ত্রীর সঙ্গে পাকিস্তানি যোগ নিয়ে বিতর্ক উস্কেছিল, যদিও কংগ্রেস সাংসদ নিজের মতো করে তার ব্যাখ্যা দিয়েছেন। কিন্তু বিশ্বকবি যার লেখা গান ভারতের জাতীয় সঙ্গীত, তার ইতিহাস জানছেন না গৌরব।
এবং নিজে দেখেছি, আমার মনে হয় বিগত বিশ বছরের মধ্যে সবচেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা। ঘটনার পরবর্তীকালে দলীয় ঊর্ধ্বতন কর্তাদের, বিশেষ করে গৌরব গগৈ যে বিবৃতি দিয়েছেন, যে সাফাই পেশ করেছেন, সেটা ধিক্কারজনক।
প্রায় দুশো বছর দেশ শাসন করেছে ব্রিটিশরা। সে সময় একাধিক গান স্বাধীনতা আন্দোলনকে অনুপ্রেরণা জুগিয়েছে। কংগ্রেসের নেতারা যখন স্বাধীনতা আন্দোলনে লড়েছেন তখন কথায় কথায় বন্দে মাতরম ধ্বনি তুলতেন। তাহলে দলীয় কার্যালয়ে এই গানে আপত্তি কেন? এমনকি যেটা আমাদের জাতীয় সঙ্গীত, একশো চল্লিশ কোটি মানুষ যে গান শুনলে উঠে দাঁড়ায়, সেই গানের রচয়িতাও রবীন্দ্রনাথ। তাহলে কংগ্রেস কার্যালয়ে জাতীয় সঙ্গীত না গেয়ে কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত? তাহলে কি মুখে রবীন্দ্র প্রেম আর মনে বাংলাদেশ পাকিস্তান প্রীতি?
শ্রীভূমি জেলার কংগ্রেস ভবনে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করেছেন, এটা খুব নিন্দনীয় এবং এই ব্যাপারটাকে খুব ধিক্কার জানাই। কারণ ভারতবর্ষে কোনো রাজনৈতিক দলের কোনো ভবনে এভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করবে সেটা কোনো কোনো অবস্থায় মানা নেওয়া যায় না এবং এটার মধ্যে একটা বিরাট দুর্বিসন্ধি কাজ করছে।
দোষী বলে মনে করি তারা। যেহেতু জাতীয় সঙ্গীত গাওয়া মানে তার মানে ভারত বাংলাদেশের পতাকা উত্তোলন করার সমতুল্য মনে করি, এবং এটার সুন্দরভাবে শাস্তি হওয়ার একান্ত একান্ত প্রয়োজন।
পাকিস্তান এবং বাংলাদেশ ভারতের দুই পড়শি, এখন দিল্লির মিত্র নয়, এটা বুঝে গিয়েছে গোটা বিশ্ব। কিন্তু বুঝছেন না কংগ্রেসের নেতারা, বিশেষ করে গৌরব গগৈয়ের মতো দায়িত্ববান সাংসদরা। সম্প্রতি বাংলাদেশ সফরে সে দেশের মানচিত্র উপহার পেয়েছেন পাক সেনাকর্তারা, এবং সেই মানচিত্রে জুড়ে ভারতের সেভেন সিস্টার্স। পাশাপাশি ইন্দো বাংলা সীমান্তে মৌলবাদী শক্তির আস্ফালন, জনসভা করছে লস্কর ই তৈবার প্রথম সারির নেতারা। এসব কি দেখেও চোখ উল্টে থাকছেন Gaurav Gogoi? News desk report, News Live Bangla.